তাড়াতাড়ি নাও, আমি স্নান করতে যাব। কি গো, জানলা দিয়ে তো কে মুখ বাড়ালো?
ও ঘরে তো বাবা থাকে, কেউ কি মারবে?
ঠিক আছে, তুমি পর্দা টেনে দাও।
হ্যাঁ বাবা, পর্দাটা টেনে দিল রে।
হ্যাঁ, পরে হবে, আমি এখন স্নান করতে যাচ্ছি।
ভিডিওটা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা কমেন্ট করে যাবেন কেমন ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন।
কে বাথরুমের উপরে?
আমি গো বৌমা।
কেন?
গাছে একটা পেয়ারা পেকেছে তাই পাড়তে উঠেছি।
বাথরুমে ছাদ নেই, আপনি উপরে থাকলে আমি স্নান করবো কি করে?
কোনো সমস্যা নেই বৌমা, তুমি স্নান করো।
কই গো, বেরিয়ে এসো তো।
কি হয়েছে ময়না?
দেখো না আমি স্নান করছি, তোমার বাবা বাথরুমের উপরে উঠে দেখছে।
কই?
এক্ষুনি তো ছিল, কোথায় গেল?
তোমার সমস্যাটা কি বলো তো? তুমি কি আমার বাবাকে তাড়াতে চাইছো?
তুমি আমাকে অবিশ্বাস করছো?
আরে চুপ করো, বাবা শুনতে পেলে খারাপ ভাববে। আমি ক্লাবে যাচ্ছি।
রুকো যারা।
বাবা আজকের মতো বাল বাল বেঁচে গেছি।
কি হলো, আপনি আমার ঘরে কেন? আর দরজা বন্ধ করলেন কেন?
আসলে বৌমা, তোমার শাশুড়ি তো মারা গেছে।
কি হয়েছে ময়না?
দেখ না খোকা, তোর চরিত্রহীন বউ একটা বৃদ্ধ মানুষকে টেনে ভেতরে ঢোকাচ্ছে।
মিথ্যে কথা।
কিছু বলতে হবে না, আমি ঘরে মোবাইলের ক্যামেরা অন করে রেখে ক্লাবে গেছিলাম।
খোকা, আমি বৃন্দাবনে চলে যাব।
তোমার মতো মানুষ বৃন্দাবনে গেলে বৃন্দাবনটাও অপবিত্র হবে, তার চেয়ে বরং আমরাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাস না খোকা, আমি বড় একা হয়ে গেলাম গো।
এসো ঘাগরা।
সফল, তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছিলাম, তুই এ বাড়ির চাকর, বিয়ে করে বউ এনেছিস, থাকবি কোথায়?
মালিক, ও বাড়ি থেকে পালিয়ে এসে আমাকে বিয়ে করেছে, ওকে আমার সাথে থাকতে দিন।
আমি যদি এখন বাড়িতে ফিরে যাই তাহলে আমার মা আমাকে মেরে ফেলবে। আমার মা একজন পুলিশ।
এত সুন্দর দেখতে, বউ মরার পর আমি একটা মেয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য, আর আমার বাড়ির চাকর এত সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে আসলো, এ কি আমার চাই? ঠিক আছে, তুমি ঘরে যাও। আর সফল?
হ্যাঁ মালিক।
আজ কাল রাত্রি বউয়ের মুখ দেখতে নেই, আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যাও, ওখানে আমার ছেলে একা থাকে।
তুমি ভয় পেও না ঘাগরা, আমি কাল সকালেই চলে আসবো।
কেমন ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন।
হ্যালো মারালাল, আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে।
আপনি?
সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে।
না, এ হতে পারে না।
তুমি ভয় পেও না ঘাগরা, তোমাকে মায়ের কাছে যেতে হবে না, তুমি আমার বউ হয়ে এ বাড়িতে সারা জীবন থাকবে।
না না, ও কথা আপনি মুখে আনবেন না।
তোমাকে আমি সোনায় সোনায় মুড়ে দেবো গো।
না, আমার স্বামী না থাকলে আমি এ জীবন রাখবো না, তবু আমার সতীত্ব হারাবো না।
মেনে নাও সোনা।
চলে যান।
তুই যতদিন না আমাকে মেনে নিবি এই ঘরেই বন্দি থাকবি।
বস, বাগান বাড়িতে গিয়ে মালটাকে ফিনিশ করে নদীতে ভাসিয়ে দিয়েছি।
ওকে, চাকরটাকে ভালো করে মেরেছো তো মারালাল?
Yes boss.
এই নাও।
সেটা
স্বামী।
বল, আমার মেয়েকে বিয়ে করে কোথায় লুকিয়ে রেখেছিস বল?
মালিকের ঘরে।
কোথায় তোর মালিকের ঘরে? আমাকে নিয়ে চল।
মালিক, মালিক।
এ কি সফল, তুই মরিস নে?
মালিক, আমি সেদিন রাস্তা দিয়ে বাগান বাড়িতে যাচ্ছিলাম,
আর আমি সেদিন ছো মেরে ওকে রাস্তা থেকে তুলে নিয়েছি।
তার মানে সেদিন বাগান বাড়িতে মারালাল আমার ছেলেকে মেরেছে।
মা এসেছে। মা, মা,
এ কি অবস্থা!
স্বামী, তুমি বেঁচে আছো? মা!
আপনি আমার পেছনে গুলি করলেন।
তোকে আমি প্রাণে মারবো না, নিজের ছেলেকে খুন করে তুই নিজে শাস্তি পেয়ে গেছিস। চল, তুই যাবজ্জীবন জেলে থাকবি আর তোর এই বাড়িতে আমার মেয়ে জামাই থাকবে। চল।